মতলব উত্তরে দামের আগুন, সিন্ডিকেটে বাজার গরম। পবিত্র রমজানের শুরুতেই সারা দেশের ন্যায় মতলব উত্তরের বাজারগুলোতে এক ধরনের উত্তাপ তৈরি হয়েছে। রোজার শুরুর আগের দিন থেকেই ক্রেতাদের মধ্যে কেনাকাটার ধুম পড়ে এবং এ সময় বিভিন্ন পণ্যের চাহিদা বাড়ায় অনেক পণ্যের দাম বাড়তে দেখা গেছে। রমজানে বাজার সিন্ডিকেটের কারণে সয়াবিন তেলের চাহিদা বাড়ায় শুরু হয়েছে কৃত্রিম সংকট। অনেক বাজারে পাওয়া যাচ্ছে না সয়াবিন তেল, এমন খবরে দাম বেড়েছে অনেক। তবে এই পরিস্থিতির জন্য বাধ্য বলে জানাচ্ছেন বিক্রেতারা। এদিকে সয়াবিন তেলের অস্বাভাবিক মূল্যবৃদ্ধিতে অস্বস্তিতে পড়েছে মধ্যবিত্তরা। শুধু তাই নয়, দাম বেড়েছে রমজানে বিশেষ চাহিদা সম্পন্ন ফল তরমুজ ও খেজুরেও। এ নিয়ে অসন্তোষ বিরাজ করছে ক্রেতাদের মাঝে।
তরমুজের দাম আলহামদুলিল্লাহ ভালো, তবে মানে দামটা একটু বেশি, অতিরিক্ত চায় আর কি দাম।
দাম মানে রমজান মাস হিসাবে একটু দাম কম থাকা দরকার ছিল, কিন্তু দাম অতিরিক্ত বেশি।
অনেক দাম খেজুরের, সাধ্যের বাইরে তো অবশ্যই। কিন্তু গত বছর তো ওগুলি আসছিল, নর্মালটা আসছিল কম, এগুলি অনেক দেড়শো টাকা, একশো আশি টাকা কেজি।
রমজানে বাজার তো আর এখন মধ্যবর্তীতে নাগালের ভিতরে নাই, সব উচ্চবিত্তিতে ইয়াতে চলে গেছে।
খেজুরটা বিশেষ করে রমজানের দিন খেজুরটা যদি আরেকটু দাম কম হইতো, মানুষও ক্রয় করার একটা সক্ষমতা থাকতো, ভালোই কাটতো ইফতারি। তো সেই হিসেবে সিন্ডিকেট না ভাঙতে পারলে এদেশে শান্তি হবে না।
তবে চিনি, আটা, পেঁয়াজ, আলু, ময়দার দাম স্থিতিশীল রয়েছে এবং দাম কমেছে কিছু কিছু পণ্যেরও। ক্রেতারা জানিয়েছেন, গত বছরের রমজানের তুলনায় এবারের বাজারে বেশিরভাগ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমেছে। তবে বিশেষ কিছু পণ্যের দাম বাড়ার কারণে খরচ বেড়েছে।
মরিচ চলছে ষাট টাকা কেজি, কইটা ষাট টাকা, গাজর তিরিশ টাকা, সিম ষাট টাকা, বেগুন আশি টাকা, শসা চল্লিশ টাকা, টমেটো দশ টাকা, ঢেঁড়স একশো টাকা, মিষ্টি কুমড়া কেজি চল্লিশ টাকা, করলা একশো টাকা, বটবটি ও বটবটি একশো টাকা কেজি,
লেবু কত করে চলছে?
ষাট টাকা সত্তর টাকা কেজি।
আছে অনেক তরি তরকারির দাম আছে নিয়ম মতনই আছে। সয়াবিন তেল খাদ্য জিনিসটিতে দাম বেশি, কাঁচা বাজার আছে নিয়ম মতনই।